রাঙামাটির সবচেয়ে উঁচু ঝর্ণা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কি নিয়ে হতে যাচ্ছে আমাদের এবারের ভ্রমণ ভিডিও। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমাদের এবারের ভ্রমণটি হতে যাচ্ছে পাহাড়ি কন্যা রাঙ্গামাটিকে কেন্দ্র করে, কারণ এটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পার্বত্য জেলা। রাঙ্গামাটিকে পাহাড়ি কন্যা নামে নামকরণ করার যে মেইন কারণটি রয়েছে আর তা হচ্ছে এর প্রাকৃতিক সৌন্দর্য। রাঙ্গামাটি তার নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে পাহাড়, হ্রদ, ঝর্ণা এবং সবুজ বনভূমি রয়েছে, যা একে পাহাড়ি কন্যা হিসেবে পরিচিত করেছে। উপজাতি সংস্কৃতি। রাঙ্গামাটিতে বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের বসবাস, যারা তাদের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য ও জীবনধারা বজায় রেখেছে। এই বৈচিত্র্যময় সংস্কৃতি একে আরও আকর্ষণীয় করে তুলেছে। দোলনার মধ্যে আমার পাশে বসা যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ডিজিএম স্যার। স্যার খুবই আন্তরিক, সবসময় পরিপাটি ও হাসি খুশি থাকে।
আমাদের সকালের পর্ব ব্রেকফাস্ট দিয়ে শুরু হয়ে গেছে। তো এই ছিল আমাদের ব্রেকফাস্টে বুনা খিচুড়ি, সাথে ডিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো।
সকালে নাস্তার পর্ব শেষ করে আমাদের ট্রলার ছুটে চলেছে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, বাংলাদেশের সর্ববৃহৎ কৃত্রিম জলাধার KaptaiLake দিয়ে। আর এটাই হচ্ছে KaptaiLake, যা বাংলাদেশের সর্ববৃহৎ কৃত্রিম লেক, যা কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণ করে তৈরি করা হয়েছে। ঘন সবুজ দ্বীপ, টিলা, চারপাশে পাহাড় আর আরামদায়ক নৌকা ভ্রমণ সবই এখানে উপভোগ করা যায়। বিশেষ করে বর্ষাকালে এর সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। চারিদিকে সবুজ পাহাড়, ছোট ছোট দ্বীপ, নৌকা চলাচল, জেলেদের মাছ ধরা এবং সূর্যাস্তের দৃশ্য সব মিলিয়ে এক নৈসর্গিক পরিবেশ তৈরি করে।
গিটারওয়ালারা দিনের বেলায় দেওয়া যায় না।
তো বন্ধুরা, আমাদের এবারের ভ্রমণটি ছিল অফিস কেন্দ্রিক, যেখানে আমি সহ আমার শ্রদ্ধেয় DGM sir, senior manager sir সহ আরও সমবয়সী অনেক কলিগরাই অংশগ্রহণ করেছিলাম। তবে দুর্ভাগ্যবশত কারণে এ ট্যুরে আমাদের জিএম স্যার আসতে পারেনি।
আমরা এখন শুভলং ঝর্ণায়, রাঙামাটির সবচেয়ে উঁচু ঝর্ণা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। যদিও শীত মৌসুমে।
বন্ধুরা, আমরা বর্তমানে আছি শুভলং ঝর্ণায়। এখানে আসতে হলে আপনাকে অবশ্যই নৌকা, ট্রলার অথবা স্পিডবোটে করে আসতে হবে। বর্ষাকালে শুভলং ঝর্ণা হয় প্রাণবন্ত, কারণ বর্ষাকালে প্রতিটা ঝর্ণাই তার আসল সৌন্দর্য ফিরে পায়। এজন্য বেশিরভাগ পর্যটকদের বর্ষাকালই সবচেয়ে পছন্দের লিস্টে থাকে। তবে শীতকালে ঝর্ণার আওয়াজ কিছুটা কম হলেও প্রাকৃতিক সৌন্দর্য ঠিকই আপনাকে মুগ্ধ করবে। শুভলং ঝর্ণা হচ্ছে রাঙামাটির সবচেয়ে দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। তবে আপনি চাইলে অন্যান্য দর্শনীয় স্থানগুলিও ঘুরে দেখে আসতে পারেন, যেমন রাজবন বিহার, আদিবাসীদের গ্রাম, পলওয়েল পার্ক ইত্যাদি।
বাচ্চা হাঁটতে জানলে বাচ্চারা নিয়ে আসলে ভালো, কোলে কইরা কঠিন হয়ে যায়।
না স্যার, এগুলা তো ধরেন 3 বছর বা 4 বছর পর্যন্ত বাচ্চারা কোল থেকে নামতে চায় না স্যার, যদি কোথাও মানে ঘুরতে যাওয়া হয়।
রাঙ্গামাটি কাপ্তাই লেকে ঘুরতে আসলে দুটি খাবারের স্বাদ নিতে অবশ্যই চেষ্টা করবেন। নাম্বার 1 পাহাড়ি আনারস, নাম্বার 2 বাঁশের ভেতর রান্না করা ব্যাম্বো চিকেন, সাথে পাহাড়ি সবজি দিয়ে দুপুরের লাঞ্চ। এক কথায় ছিল অসাধারণ, যেটা আমরা নিয়েছিলাম। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ঢাকা থেকে সরাসরি কিভাবে রাঙ্গামাটিতে আসবেন। ঢাকা থেকে রাঙ্গামাটিতে আসার জন্য অনেকগুলি বাস সার্ভিস রয়েছে। এদের মধ্যে এসি এবং নন এসি ক্যাটাগরি ভেদে বিভিন্ন ধরনের ভাড়া হয়ে থাকে। যেমন নন এসির ক্ষেত্রে 620 থেকে 650 টাকা পড়বে এবং এসির ক্ষেত্রে পড়বে 700 থেকে 900 টাকার মধ্যে। বন্ধুরা, আমরা আমাদের ভ্রমণের সর্বশেষ স্পটে চলে এসেছি, যার নাম হচ্ছে পর্যটন হ্যাঙ্গিং ব্রিজ। এই সেতু যেন রাঙামাটির আইকন। 335 ফুট দীর্ঘ এই সেতু কাপ্তাই লেকের উপর দিয়ে হেঁটে যাওয়ার অভিজ্ঞতা সত্যিই মনোমুগ্ধকর। ছবি তুলতে চাইলে এই জায়গাটা কোনোভাবেই মিস করা যাবে না।
এই হলো সেই রাঙামাটির দর্শনীয় স্থান ঝুলন্ত ব্রিজ। আর সেই ব্রিজে এখন আমরা সবাই।
তো বন্ধুরা, আমরা একেবারেই চলে এসেছি আমাদের ভ্রমণের শেষ মুহূর্তে। আমরা আজ রাতেই রাঙ্গামাটি শহর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না, এবং সেই সাথে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতেও বলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।